মালেক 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 ভালো হচ্ছে না কিন্তু। আমি কইলাম এলাকার চেয়ারম্যান, আমার একটা মান সম্মান আছে। তো তো তোর যা লাগে আমি সবকিছু দেবো, তো সবকিছু দেবো। তোর তোর বাড়ি আমি দোতলা বাড়ি করে দেবো। আমি কিন্তু এলাকার চেয়ারম্যান, আমার একটা মান সম্মান আছে কিন্তু। তো করিস না, আমার যেন মান সম্মান ক্ষতি না হয়। মালেক
থু থু থু, আর আগুন ধরে দি।
না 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 না, এ তো একটা বদ্ধ পাগল, একে আমি গ্রেপ্তার করব কোন যুক্তিতে?
এসআই সাহেব, আপনি বিশ্বাস করেন গতকাল রাতে ওই আমারে মারছে।
আপনি তো বললেন চাবি আপনার কাছে ছিল, তাহলে আপনাকে মারলো কি করে? আর একজন পাগলের পক্ষে কখনোই সম্ভব না তালা খুলে কাউকে মারা। শুনুন চেয়ারম্যান সাহেব, আমার মনে হয় এটা আপনার মনের ভুল। একটা কথা মনে রাখবেন, ডাক্তারের ভাষায় যেটাকে বলে হ্যালুসিনেশন।
এসআই সাহেব, আমারে দেখে কি বোকা মনে হয়? হ্যাঁ, বারবার করে আমি আপনারে কইতাছি, আপনি কথাটা বিশ্বাস করতেছেন না। এই হারামজাদা গতকাল রাতে আমারে মারছে। দেখছেন,
আপনি কি শিওর মালিক কি আপনাকে মেরেছে? এমনও তো হতে পারে ওর ব্যাস ধরে আপনাকে কেউ আক্রমণ করেছে।
এই মালিক আমার চোখের সামনে মানুষ হয়েছে, আর আমি ওরে চিনব না। আর সে যে আমারে মারতে পারে এই কথাটা আমার প্রথমে বিশ্বাস হয়নি, কিন্তু এসআই সাহেব কি বলবো আপনাকে, লজ্জায় চিৎকার পর্যন্ত দিতে পারিনি। কিন্তু এখন ঠিক মতো বসতেও পারতেছি না। আমার মনে হয় একদম চাকা চাকা হয়ে গেছে সব।
বলেন কি? আচ্ছা দেখি তো কোথায় মেরেছে, দেখান দেখান তো।
কি বলতেছে, মারছে তো বেজায়গায়। আমি এখন এই লজ্জায় মানে কিছু কইতেও পারতেছি না, সইতেও পারতেছি না।